এটা হলো অয়েল রোমিটার আপনার ভিতরে তেল তেলের মাধ্যমে এটা গরম হাওয়া বের হয় এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শরীরের জন্য উপকারী জিনিস আচ্ছা এগুলো হলো অয়েল রোমিটার এটা হলো আপনার জুম্বা ব্র্যান্ডের এটা হলো ভিটেক নন ব্র্যান্ডের এটা হলো এগুলা আমাদের বাংলাদেশে একটু খুব কম চলে বাংলাদেশের বাইরে এগুলা খুবই ভাইরাল প্রোডাক্ট বাংলাদেশে কম চলে বলতে বাংলাদেশের মানুষ কি জানে ভাই আমি তো মনে হয় কম জানে একটু কম জানে ভাই এগুলো হলো আপনার অয়েল রোমিটার আমরা সাধারণভাবে রোম হিটার দেখছি কিন্তু অয়েল রোমিটার আমরা খুব কমই দেখছি এগুলো হলো অয়েল এ দেখেন মেশিনটা চলতেছে এ দেখেন এই যে এই যে মেশিন চলতেছে যে এখান দিয়ে গরম হবে আচ্ছা এই যে এখান থেকে এটা খুব গরম একেবারে বেশি বের হবে না আপনার যতটুক লাগে আপনার ঘর গরম করতে যতটুকু লাগে কমে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন

আপনার শরীর সুখায় সাদা হয়ে যায় কিন্তু এই অয়েল রোমিটার ইউজ করলে আপনার শরীরটা তেলতেলা থাকবে খুব ভালো থাকবে এই শীতের সময় তো বাচ্চা গায়ের উপরে রাখতে চায় না হ্যাঁ এই অয়েল রোমিটারটা যদি আপনি আপনার ঘরের যে এক কোণায় যদি রেখে দেন ঠিক আছে যেকোনো এক কোণায় যদি আপনি অয়েল রোমিটারটা রেখে দেন আপনার ঘরের পুরো ঘর আপনি আস্তে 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 ওয়ার্ম হবে গরম হবে আস্তে আস্তে আপনি যতটুকু গরম দরকার এতটুকু গরমে আপনাকে এটা দিতে পারবে

এগুলো হলো খুবই হাই কোয়ালিটি যারা কমার্শিয়াল পারপাস বড় বড় রুম বড় বড় ডাইনিং স্পেস ইউজ করবেন তাদের জন্য এগুলো একটাই এনে এসে এক কোনায় রেখে দিবেন একটাই সুন্দরভাবে এটা কি আপনার পুরো ঘর গরম হতে থাকবে এগুলো আজকে আমরা শীতসারকে একটা ধামাকা অফার দিব কারণ শীতে আমাদের মা বাবা বাচ্চা কাচ্চা আপনার শীতে কিন্তু খুব কষ্ট হয় যায় এই কষ্ট আজকে দূর করার জন্য আজকে নিয়ে আসছি এই অয়েল রুম মিটার এগুলা যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার দিব যেটা হলো আপনার ভিটেক নন ব্র্যান্ড এর তেরো ফিন এটা দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এটা একবার ডিসকাউন্ট প্রাইস তারপর যেটা পনেরো ফিন জুম্বা জার্মান ব্র্যান্ড এটা আজকে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ধামাকা অফার যারা যারা নিতে চান এটা কিন্তু মাত্র এক মাসের অফার এক মাসের অফার এই অফারটা একবারে এই বছরের জন্য ঠিক আছে 2026 সালের 30% নাইটে অফার শেষ একবারে ডাইরেক্ট ভিডিওতে বলে দিলাম এই অফারটা পুরা এক মাসের পুরা ডিসেম্বর মাস চলবে অফার ডিসেম্বর পুরা ডিসেম্বর মাস লাইট পর্যন্ত 31st নাইট পর্যন্ত 2026 সাল আসবে এই অফার আপনি যদি কাইন্ড আও বলেন 40000 টাকা আমি এটা দিতে পারবো না ডাইরেক্ট বলে দিলাম ভিডিওতে আচ্ছা এগুলা একবারে ধামাকা অফার দিচ্ছি ভাই জি এগুলা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে এখানে ইমো WhatsApp আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন আপনার বাসায় আমরা মাল পৌঁছাই দিব বাকি টাকা মাল মানে কিছু টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর নেবেন আচ্ছা ভাই দাম যেটা বলছেন ডেলিভারি চার্জ এর সাথে যোগ হবে নাকি জি এর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে আমরা একবারে ধামাকা অফার দিছি ভাই আমি বলে দিছি যে এই অফারটা শুধু ডিসেম্বর মাস মাসের জন্য ঠিক আছে এটা আমরা এই ধামাকা অফার দিচ্ছি তারপর আপনার যে অফারটা মানে আমাদের এটা যারা শপে এসে নিবেন এই শপে এসে যারা নিবেন তাদের জন্য একটা এক্সট্রা স্পেশাল ডিসকাউন্ট আছে এটা আপনার শপে আসলে বলবো এর আগে বলা যাবে না ঠিক আছে এটা হলো একবারে ধামাকা অফার থাকবে এটা হাইড অফার থাকবে এটা যারা যারা শপে আসবেন আমাদের শপটা হলো দশ শহীদ রোড পশ্চিম যাত্রাবাড়ি ঢাকা ওকে তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ